বন্ধুরা খুশির খবর, ইউটিউব সবাইকে সাবস্ক্রাইবার দিচ্ছে, বুঝতে পারলে তো কিভাবে দিচ্ছে? ইউটিউব এমন একটা সেটিং করে দিচ্ছে, সেই সেটিংটা অন করে দিলেই ভাই সাবস্ক্রাইবার বাড়তেই থাকবে। সেই সেটিংটা কিন্তু তোমার হাতে নেই, সেই সেটিংটা হচ্ছে তুমি যে ক্যাটাগরিতে ভিডিও ছাড়ো, ঠিক আছে, সেই ক্যাটাগরিতে বড় বড় যেসব ইউটিউবারগুলো আছে তাদের হাতে তাদের হাতে কিন্তু ওই সেটিংটা কিন্তু আছে। ওরা যদি অন করো এই সেটিংটা, তাহলেই কিন্তু ওই চ্যানেলগুলোর মাধ্যমে, বড় বড় চ্যানেলগুলোর মাধ্যমে তোমরা কিন্তু সাবস্ক্রাইব বাড়াতে পারবে। কিভাবে কি চলো সব কিছু মোবাইল স্ক্রিনে দেখাবো, ভিডিওটা একদম স্কিপ করবে না। তো বন্ধুরা এই ফিচার্সটার মাধ্যমে নতুন চ্যানেল, যারা নতুন চ্যানেল হয়তো কুড়িটা তিরিশটা পঞ্চাশটা একশো দুশো পাঁচশো বা শর্ট ভিডিও ছাড়লে তোমার দুশো তিনশো বা one K two K views আসছে, তার বেশি ভিউজ আসছে না, ঠিক আছে। লং ভিডিওতে একদম কুড়ি তিরিশটা চল্লিশটা পঞ্চাশটা বা একশো দুশো ভিউজে দাঁড়িয়ে যাচ্ছে। নতুন চ্যানেল সাবস্ক্রাইবার চল্লিশ পঞ্চাশ একশো দেড়শো দুশো পাঁচশো ছশো, তাদের কিন্তু বিরাট উপকার হবে। তারা কিন্তু তাদের ক্যাটাগরি, তুমি ধরো গেমিং ভিডিও আপলোড করছো, তুমি বড় বড় গেমিং চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করে দেবে, তারপরেই ভাই কাজ, তারপর কি করতে হবে না করতে হবে সমস্ত কিছু আজকে এই ভিডিও থাকবে। ভিডিওটা স্কিপ করবে না, সাইডে মোবাইল স্ক্রিনে চলে এসেছি। সবার প্রথমে তোমরা ইউটিউবটা এইভাবে ওপেন করবে, ওই ওকে। ইউটিউবটা ওপেন করার পরেই তোমার এইভাবে প্রোফাইলে চলে যাবে। দেখতে পাচ্ছ এখানে ইউ বলে আছে না, ইউ অপশানে প্রেস করে তোমার চ্যানেলটা ভিউ চ্যানেল আছে, এই ভিউ চ্যানেলে যাওয়ার পরেই একটা কাজ তোমাকে করতে হবে, ঠিক আছে। দাঁড়াও, এটা নেটওয়ার্ক ইরোর আসছে, আবার প্রথম থেকে খুলে দেখাচ্ছি। ইউটিউবটা খুলবে, এভাবে প্রোফাইলে চলে যাবে, ঠিক আছে। ভিউ চ্যানেল অপশানে প্রেস করার পরই তোমার প্রোফাইলে কিন্তু চলে যাবে। প্রোফাইলে যাওয়ার পরই একটা তোমরা প্রোফাইলে এইভাবে স্ক্রিনশট মেরে নেবে। তারপরেই কাজ হচ্ছে তোমার এই দেখতে পাচ্ছ থ্রি ডট, থ্রি ডট আছে উপরে, দেখতে পাচ্ছ তো উপরে থ্রি ডট আছে, এই থ্রি ডটে প্রেস করে শেয়ার অপশানে প্রেস করার পরই এই যে কপি লিঙ্ক আছে না, এই কপি লিঙ্কে প্রেস করে চ্যানেলের লিঙ্কটা প্রথমে কপি করবে, ঠিক আছে। তারপরে আবার প্রথম থেকে আবার ইউটিউবটা এইভাবে ওপেন করবে। ইউটিউবটা ওপেন করার পরই তোমাকে কি করতে হবে, দেখো এখানে সাবস্ক্রাইব সাবস্ক্রিপশন আছে না, এই সাবস্ক্রিপশনে চলে এলাম। আসার পরই দেখতে পাচ্ছ আমি যে ক্যাটাগরিতে ভিডিও বানাই, টেক ভিডিও বানাই, ইউটিউব টিপস দিই, ইউটিউবার হও, টেকনিক্যাল ইউগি, তোমাদেরকে সমস্ত কিছু চ্যানেল দেখাচ্ছি, technical Yogi, next explain, Barman tips, tech with me, Manoj De, ঠিক আছে। দেখতে পাচ্ছ তিয়াসেক্স, Said Reza, B D touch, all Bangla tips সব, ঠিক আছে। আমি যে ক্যাটাগরিতে ভিডিও বানাই সেই ক্যাটাগরিতে বড় বড় চ্যানেলগুলো কিন্তু সাবস্ক্রাইব করে রেখে দিচ্ছি। তোমাদেরকেও কিন্তু সেম কাজটা করতে হবে। এই আমাদের মতো এই টেক চ্যানেলে এসে এইসব কাজ করলে কিন্তু হবে না, বা আমার চ্যানেলে এসে এই টিপসটা ফলো করলে কিন্তু হবে না। আমি চাই না তোমাদের চ্যানেলটা ডাউন হয়ে যাক বা আরো ভবিষ্যতে আরো কম ভিউজ আসুক, আমি ওটা চাই না। আমি যেটা রিয়েল টিপস যেটাই আমি বলছি, যেটা থেকে তোমাদের উপকার হবে সেটাই আমি তোমাদেরকে বলছি, ঠিক আছে। তোমাদেরকে কি করতে হবে, তুমি যদি কুকিং ভিডিও আপলোড করো, বড় বড় কুকিং চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করার পরেই চব্বিশ ঘন্টা পর থেকে সেই সেটিংটা, সেই ফায়দাটা তোমরা কিন্তু নিতে পারবে। ওই বড় চ্যানেলের মাধ্যমে তোমার চ্যানেলটা কিন্তু র্যাঙ্ক করাতে পারবে। সেই বড় চ্যানেলে যত সাবস্ক্রাইব আছে, এক লাখ, দেড় লাখ, দু লাখ, সেসব সাবস্ক্রাইবার কাছে তোমার চ্যানেলটা কিন্তু পাঠাতে পারবে। তাদের যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবে, তোমার ভিডিও কিন্তু দেখবে। ইনস্ট্যান্ট একটা কিন্তু বুস্ট পেয়ে গেলেই ভাই আর পেছন ফিরে দেখতে হবে না। এই ফিচার্সটা এই কারণে ইউটিউব কিন্তু দিচ্ছে। যে কোনো ফিচার্স ইউটিউব এমনি এমনি দেয় না, সেটা কাজে লাগিয়ে সাবস্ক্রাইবার ভিউজ বাড়ানোই হচ্ছে আমাদের কাজ, ঠিক আছে। চলো তোমাদেরকে কি করতে হবে, তোমাদেরকে এখানে সর্বপ্রথম তোমরা বড় বড় চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। সব সাবস্ক্রাইব করা হয়ে গেল, চব্বিশ ঘন্টা পরই চলে আসবে। আসার পরই আমাদের এমনি দেখতে পাচ্ছ এখানে নেক্সট এক্সপ্লেন আছে, এখানে ইউটিউবার হও আছে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ টেক উইথ মি দিদিভাই আছে, ঠিক আছে। আমি এখানে ইউটিউবার হও চ্যানেলেই চলে আসছি। এভাবে তোমরা তোমার ক্যাটাগরি চ্যানেলে এইভাবে কিন্তু চলে যাবে, ঠিক আছে।
চ্যানেলে যাওয়ার পর সাবস্ক্রাইব করার পরে চব্বিশ ঘন্টা পরে যখনই খুলবে তখন দেখবে ভিজিট কমিউনিটি বলে কিন্তু একটা অপশন পেয়ে যাবে। এবার অনেকজন বলবে দাদা চব্বিশ ঘন্টার পরেও কিন্তু এই সেটিংটা দেখতে পাচ্ছি না, তার মানে সেই ইউটিউবারটা কিন্তু সেটিংটা অফ করে রেখেছে, ঠিক আছে। সেই সেটিংটা কোথায় থাকে প্রথমে দেখিয়ে দিচ্ছি। এবার তোমরা প্রোফাইলে চলে যাবে ভিউ চ্যানেলে, ঠিক আছে। ভিউ চ্যানেলে যাওয়ার পরেই তোমরা দেখতে পাবে, দেখো এখানে একটা পেন্সিল আইকন আছে, এই পেন্সিল আইকন প্রেস করার পরেই দেখতে পাচ্ছ আমার এই সেটিংটা অন আছে। টেক উইথ মি দিদিভাই অন রেখেছে, ইউটিউবার হও দাদাভাইও অন রেখেছে। সেটা কি? সেটা হচ্ছে দেখো মাই কমিউনিটি, ঠিক আছে। এটা যদি অন থাকে তবেই কিন্তু সেই বড় বড় চ্যানেলের কমিউনিটি পোস্টের মধ্যে তোমার চ্যানেলটা কিন্তু শেয়ার করতে পারবে, ঠিক আছে। তো সেম জিনিস তোমরা এইভাবে তোমরা তোমার সে বড় চ্যানেলে চলে আসবে, ঠিক আছে, সেই বড় চ্যানেলে চলে আসবে, ঠিক আছে। এইভাবে ধরো নাও আমার চ্যানেলেই তোমরা চলে এলে, সে ঠিক আছে, সেই বড় চ্যানেলে চলে আসবে, সাবস্ক্রাইব করবে, এইভাবে সাবস্ক্রাইব করবে, চব্বিশ ঘন্টা পরেই এতটুকু দেখতে পাচ্ছ ভিজিট কমিউনিটি বলে কিন্তু একটা অপশন পেয়ে যাবে, এই অপশানে চলে আসবে, ঠিক আছে। এই অপশানে আসার পরেই দেখতে পাচ্ছ কতজন কিন্তু আঠারো ঘন্টা আগে আমার কমিউনিটি পোস্টের মধ্যে দেখতে পাচ্ছ Youtuber Banabo কমিউনিটি, আমার কমিউনিটি পোস্টের মধ্যে কতজন কিন্তু দেখতে পাচ্ছ এখানে কিন্তু কমিউনিটি পোস্ট করেছে। দেখো এই দেখো দেখতে পাচ্ছ এস কে শান্ত গেমার আঠারো ঘন্টা আগে করেছে, ঠিক আছে। তারপরে দেখো দেখো I am a Google, ঠিক আছে, কতজন করেছে, দুদিন আগে করেছে, একদিন আগে করেছে, কতজন কিন্তু কমিউনিটি পোস্ট করেছে। এসব ছবি পোস্ট করে কিছু হবে না ভাই, নিজের চ্যানেলের লিঙ্কটা এখানের মধ্যে শেয়ার করতে হবে, তবেই না যেতে পারবে। এখান থেকে প্রোফাইল থেকেও যেতে পারবে তার জন্য না, কিন্তু তাও একটু কিন্তু এখানে তোমার ভিডিওগুলো শেয়ার করলে বেশি ভালো হয়। কিভাবে করবে সেটা তো বলে দিলাম, নিজের চ্যানেলে প্রোফাইলে প্রোফাইলে একটা স্ক্রিনশট মারবে, তারপর কি করবে তোমার চ্যানেলের লিঙ্কটা কপি করবে, সেটা প্রথমেই দেখিয়ে দিচ্ছি। তারপরে তোমরা কি করবে, এখানে এই ভিজিট কমিউনিটি অপশনে আসার পরেই এখানে দেখবে একটা অপশন দেখতে পাবে, এখানে সবার উপরে কিন্তু তোমরা দেখতে পাবে what on your mind, দাঁড়াও সরি, ঠিক আছে, দেখো what on your mind এখানে প্রেস করবে। এখানে প্রেস করার পরেই তোমরা এইভাবে যেটা স্ক্রিনশট মারলাম সেটা এইভাবে নিয়ে নেবে, ঠিক আছে। এইভাবে নেওয়ার পরেই উপরে দেখতে পাচ্ছ এখানে কিন্তু পেস্ট করে দেবে লিঙ্কটা, ওকে। তারপর তোমরা এই দেখো দেখতে পাচ্ছ এখানে এডিট পেন্সিল এখানে প্রেস করবে, এটা একটু নিচে দিয়ে নামিয়ে দেবে এইভাবে, চ্যানেলটা যেন ভালোভাবে দেখা যায়। ডান করে দিলে, ঠিক আছে, ডান করার পরেই এখানে কিন্তু দেখতে পাচ্ছ দেখো পোস্ট আছে, এই পোস্টের মধ্যে পোস্ট করে দেবে, তাহলেই তোমরা দেখতে পাবে কিন্তু, ঠিক আছে, সেই বড় বড় চ্যানেলে কমিউনিটি পোস্টের মধ্যে তোমার এই পোস্টটা কিন্তু চলে গেছে, তার যত সাবস্ক্রাইব আছে সবাই কিন্তু এই পোস্টটা কিন্তু দেখতে পারবে, যার মাধ্যমে তোমার ওই লিঙ্ক প্রেস করে তোমার চ্যানেলে চলে যাবে এইভাবে, ঠিক আছে, এইভাবে কিন্তু চলে যাবে। চলো আমার চ্যানেলে দেখা যায় নাকি দেখি, আমি নিজের চ্যানেলকেই নিজেই কমিউনিটি পোস্ট করে দিয়েছি। ভিউ চ্যানেল চলে গেলাম, ভিউ চ্যানেলে যাওয়ার পরেই দেখো এখানে আমি কি করবো, মাই কমিউনিটি অপশনে প্রেস করে দিলাম, ঠিক আছে। তারপরে এখানে নিউজ অপশনে চলে এলাম, দেখতে পাচ্ছি দেখো একটু আগেই কিন্তু আমি করেছি, ওকে, নিজের চ্যানেলের লিঙ্ক নিজেই শেয়ার করে দিয়েছি, বুঝতে পারলে তো। তো এইভাবে বন্ধুরা সাবস্ক্রাইবার কিন্তু প্রচুর বাড়াতে পারবে। কিন্তু মনে রাখবে আমার চ্যানেলে বা ওই তোমার ইউটিউবার হও বা এইদিকে টেক উইথ মি, ঠিক আছে, আমাদের মধ্যে টেক চ্যানেলে কিন্তু করলে হবে না, তোমার যে ক্যাটাগরি চ্যানেল সেই ক্যাটাগরি চ্যানেলে করতে হবে, তবেই কিন্তু ফায়দাটা লুটতে পারবে। কারণ আমার ধরো টেক, আমি টেক ভিডিও বানাই, আমার অডিয়েন্সগুলো সব টেক অডিয়েন্স, টেক ভিডিও দেখে, ঠিক আছে। কিন্তু তোমার কি টেক অডিয়েন্স, তুমি তো কুকিং ভিডিও আপলোড করো, সেই জন্য তোমার ক্যাটাগরি চ্যানেলগুলো করতে হবে। আর যদি বলতে পারো দাদা তারা সব সেটিংগুলো অফ করে রেখে দিয়েছে, অন করে রাখেনি, তখন তুমি আমার চ্যানেলে এসে করতে পারো, ঠিক আছে, অসুবিধা নেই। দেখবে আমার চ্যানেলে যারা কুকিং ভিডিও আপলোড করে বা আমার অডিয়েন্সরা অন্য কুকিং ভিডিও বা গেমিং ভিডিও আপলোড করে কিনা, তাহলে তোমরা করবে, অসুবিধা নেই, ঠিক আছে। চলো ভালো থাকবে। এখানে ভিডিওটা ভালো লাগে বড় একটা লাইক দিয়ে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে বা রাতে লাইভ স্ট্রিম। এখন কিন্তু রাতে প্রতিদিন লাইভ স্ট্রিম আসার চেষ্টা করছি।